ষষ্ঠ শ্রেণীর গণিতের model activity task part one আলোচনা করব। এই অঙ্কগুলো তোমরা খাতাতে সুন্দরভাবে করবে এবং বিদ্যালয় যবে বলবে সেদিন বিদ্যালয়ে জমা দিয়ে আসতে হবে। যদি কারো পিডিএফ দরকার হয় আমাকে বলবে, আমি পিডিএফ দিয়ে দিব। এর জন্য তোমরা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো এক নম্বর অঙ্কটা কি বলেছে, এই পুরো কথাটা টুকবে, তারপরে উত্তরটাকে লিখবে। দেখো zero point seven zero point zero seven, এখানে দেখো জিরো পয়েন্ট জিরো সেভেন হচ্ছে ছোট, তাহলে এখানে দেখাচ্ছে যে এটা হচ্ছে বড়, তাহলে এই সম্পর্কটা সঠিক নয়। আবার আমরা যদি কোনো সংখ্যার সাথে যদি গুণ করি মেট্রিক পদ্ধতিতে, গুণের সময় যতগুলো শূন্য থাকবে দশমিক তত ঘর ডান দিকে চলে আসবে। দেখো এখানে দশমিক বাম দিকে চলে গেছে, তাহলেও এটা সঠিক নয়। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে দেখো জিরো পয়েন্ট সেভেন বড়, দেখো বড়ই আছে এখানে দেওয়া, তাহলে এই সম্পর্কটা হচ্ছে সঠিক। কারণ দেখো এটা যদি করি দশমিক তুলে দেওয়ার জন্য নিচে দশ মিলে যাবে, কিন্তু উপরে কিন্তু সংখ্যাটা মিলবে না, তাহলে এটাও ভুল আছে। তাহলে এই ক্ষেত্রে সঠিক যেটা হলো সেটা হচ্ছে সি নম্বর হবে। তোমরা কিন্তু খাতায় এই প্রশ্নটা পুরো টুকে এই অপশনগুলোকে লিখে তারপর শীতে দাগ মারবে। দুই নম্বর দেখো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে সমকোণী অর্থাৎ একটি কোণ নব্বই ডিগ্রি এবং সমদ্বিবাহু বলার জন্য বাকি দুটো কোণ কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে তিনটে কোণের পরিমাণ সমান, এই কথাটা কিন্তু সঠিক নয়। একটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে বেশি, এই কথাটাও কিন্তু সঠিক নয়। সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হয়, কিন্তু নব্বই ডিগ্রি থেকে বড় কোনো কোণ থাকে না সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তিনটে কোণের পরিমাণ অসমান, এটাও সঠিক নয়, কারণ সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে দুটি কোণের প্রত্যেকটি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এইটা হচ্ছে সঠিক। দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হয়, বাকি দুটো কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। এখানে দুটো কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি বলেছে, তাহলে এটা হচ্ছে সঠিক। এবারে দেখো দুই নম্বরের প্রশ্নগুলো, স্থানীয় মান বলে দিয়েছে আর এইদিকে দশমিক সংখ্যা বলেছে। যদি আমি এই স্থানীয় মানটাকে আমরা দেখি, দেখো তাহলে দাঁড়াচ্ছে কত, এটাকে যদি আমরা ভাগ করি এক দুই তিন চারটে শূন্য আছে, তাহলে এই অংশে কিন্তু আমার এক দুই, এখানে হচ্ছে তিন, এই হচ্ছে পাঁচ, এইরকম সংখ্যা হবে। তাহলে কার ক্ষেত্রে এটা আছে? দেখো এই সংখ্যাটা ক্ষেত্রে আছে। দেখো দশমিকের পর তিনটে ঘরের পরে পাঁচ আছে, দেখো তিনটে ঘরের বদলে তিনটে শূন্য দিচ্ছি, তাহলে এইটা হচ্ছে এক নম্বর।
তোমরা পুরোটাকে যখন করবে তখন এক দুই তিন চার এটাকে করে নিবে, তিনটে বলেছে আমি চারটেই করে দিচ্ছি। এবং এই ডান দিকের যে খোপে যখন বসাবে তখন এটাকে উপরের দিকে করবে, বা এরকম ভাবে নাম্বারিংও করতে পারো। এবারে দেখো ষাট, দেখো দশমিকের দশমিকে এটা ধরো ভাবো এখানে দশমিক আছে, দশমিকের আগে এক দুই নম্বর ঘরে ছয়, কোন সংখ্যার ক্ষেত্রে দশমিকের আগে দুই নম্বর ঘর, এই দেখো এই সংখ্যাটা দেখো দশমিকের আগে দুই নম্বর যে ঘর আছে সেটা কিন্তু ছয় আছে, অর্থাৎ এটা কিন্তু দুই নম্বর উত্তর হবে। এবার দেখো কি বলেছে, নয় শতাংশ, নয় শতাংশ মানে কত, যে নয়ের নিচে কত আসবে, শতাংশ মানে একশো, অর্থাৎ এটাকে যদি আমরা ভাঙি তাহলে দাঁড়াবে হচ্ছে পয়েন্ট জিরো নাইন। তাহলে দশমিকের পর দুই নম্বর ঘরে নয় কার আছে দেখো, দশমিকের পর দ্বিতীয় ঘরে নয় আছে এই ক্ষেত্রে, তাহলে এইটা হচ্ছে উত্তর তিন নম্বর হয়ে গেল এটা। সাত হাজার, অর্থাৎ সাত হাজারকে যদি আমরা লিখি এইভাবে লিখবো, তোমাদের এটা বোঝানোর জন্য করছি, তোমাদের এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। সাত হাজার ভাবো এখানে দশমিক আছে, তাহলে দশমিকের আগে এক দুই তিন, তিন নম্বর চার নম্বর ঘর হচ্ছে সাত, তাহলে এইটা হচ্ছে উত্তর হবে, মানে এটা তো বাকি একটাই ছিল, এটাই উত্তর হবে। এবারে দেখো কি বলেছে, তিন নম্বর বলেছে শিলার এখন বয়স এক্স বছর, চার বছর আগে শিলার বয়স কত ছিল? দেখো এখন বয়স কত এক্স, তাহলে চার বছর আগে, তাহলে নিশ্চয়ই চার বছর বয়স কম ছিল শিলা। তাহলে আমরা তিন নম্বর অঙ্ক করছি, আমি যে অঙ্কগুলো আমি প্রশ্নে করলাম সেটাও কিন্তু তোমাদের খাতাতেই করতে হবে। তাহলে বলে দিয়েছে কি, শিলার এখন বয়স বলে দিয়েছে, তাহলে শিলার এখন বয়স, এখন বয়স এটা বলে দিয়েছে, এটা বলেছে কত না এক্স বছর বলে দিয়েছে। চার বছর আগে, তাহলে চার বছর আগে, বছর আগে শিলার বয়স ছিল, শিলার বয়স ছিল, বয়স ছিল, দেখো তাহলে চার বছর কম ছিল, তাহলে চার বছর আগে শিলার বয়স ছিল এক্স মাইনাস ফোর এত বছর, তাহলে চার বছর পরে বয়স কত হবে? তাহলে চার বছর পরে পর শিলার বয়স হবে চার বছর তাহলে বেড়ে যাবে, তাহলে এখন যদি এক্স হয় তখন হবে এক্স প্লাস ফোর এত বছর।
এবারে চলে এসো চার নম্বর দাগে কি বলেছে, একটি বালতিতে হাফ লিটার জল ধরে, এরকম সাতটি বালতিতে কত লিটার জল ধরবে? তাহলে এক বালতিতে হাফ লিটার জল ধরে, এটা আমরা ঐকিক নিয়মে করব। তাহলে চার নম্বর দেখো অঙ্কটা কিভাবে করছি, আমরা ঐকিক নিয়মে লিখে নিব। একটি বালতিতে জল ধরে, একটি বালতিতে জল ধরে বলেছে কত না হাফ লিটার করে, হাফ লিটার, এক বালতিতে জল ধরে হাফ লিটার। তাহলে সাত বালতিতে বেশি জল ধরবে। ঐকিক নিয়মের ক্ষেত্রে বেশি হলে কি করতে হবে, গুণ করে দিতে হবে। তাহলে দেখো গুণ কিন্তু সবসময় উপরে উপরে হবে, তাহলে সাতের সাথে একে গুণ করলে সাত বাই দুই। তাহলে দুই দিয়ে যদি আমরা সাতকে ভাগ দিই তাহলে তিন দুগুণি কত হবে ছয়, তাহলে এক হলো। তাহলে তিন পূর্ণ একের দুই লিটার জল ধরবে। এই অঙ্কগুলো যেহেতু কথার অঙ্ক তাই জন্য কিন্তু উত্তর আলাদাভাবে লিখতে হবে। তাহলে সাতটি বালতিতে সাতটি বালতিতে জল ধরে জল ধরে তাহলে কতখানি, তিন পূর্ণ একের দুই লিটার। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। আর বারবার করে বলছি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা কিন্তু খাতা বানাবে। তাহলে এই যে প্রশ্নগুলো আমি এখানে উত্তরগুলো এখানেই করেছি প্রশ্নের মধ্যে, তোমরা কিন্তু এটা লিখে নিয়ে করবে, সুন্দরভাবে করবে, কাটাকাটি যাতে কম হয়, ঠান্ডা মাথাতে করবে।